এই এখানের ঐক্যবদ্ধতা দেখে আমার একটা কথাই মনে পড়ছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের এই ঐক্যবদ্ধতাকে যে সাম্প্রদায়িক শক্তি ভাঙতে আসবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, তাদের বিরুদ্ধে আমরা লড়বো এবং আমরা এই ঐক্যবদ্ধ হয়ে ওয়াকফ আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলনকে আরও বৃহত্তরভাবে পশ্চিমবাংলার যে কোনো জায়গায় কোনায় কোনায় জেলায় জেলায় আমরা এই আন্দোলন গড়ে তুলব। আর শুভেন্দুবাবুকে বলবো, আপনি হিন্দু মুসলমান করতে থাকুন, আর যত হিন্দু মুসলমান আপনি করবেন তত আমরা এক হব, তত আমরা এক হয়ে লড়াই করব। আর মমতা ব্যানার্জিকে এই মঞ্চ থেকে বলে যেতে চাই, দিল্লিতে কোনো আন্দোলন হবে না, বাংলাতেই আন্দোলন হবে, বাংলার জেলায় জেলায় আন্দোলন হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করব, আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার মাটিকে রক্ষা করব। নমস্কার, ধন্যবাদ।